সালানপুর ব্লকের মহিষামুড়া ও জেমারি গ্রামের সকালের পরিবেশটা যেন অন্য দিনের তুলনায় একটু আলাদা। গ্রামে ঢুকতেই দেখা গেল মানুষের ছোট ছোট দল একত্র হয়ে দাঁড়িয়ে আছে, কারণ আজ বারাবনি বিধায়ক তথা আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায় গ্রামে এসে পৌঁছেছেন নিজের হাতে SIR স্কিমে ফর্ম ফিল আপ ও জমা দেওয়ার বিষয়ে খোঁজ নিতে। মহিষামুড়ার মাঠের ধারে বিধায়ক বিধান উপাধ্যায় প্রথমেই কয়েকজন বাসিন্দার সাথে কথা বলেন, কেউ ফর্ম পেয়েছেন কিনা, কারো ফর্ম জমা দিতে কোনো সমস্যা হয়েছে কিনা, এই নিয়ে সবকিছুই মন দিয়ে শোনেন তিনি। তারপর স্থানীয় তৃণমূল নেতৃত্বদের সাথে বসে একে একে ফর্মগুলো খতিয়ে দেখতে শুরু করেন। কোথায় ভুল আছে, কোথায় সংশোধন প্রয়োজন, সবই তিনি অত্যন্ত মনোযোগ দিয়ে পরীক্ষা করেন। জেমারি গ্রামে গিয়ে দেখা গেল মানুষ আরো উচ্ছ্বসিত। কেউ বলছে ফর্ম পেয়ে স্বস্তি, কেউ আবার জানালেন মেয়র হিসেবে নিজে এসে খোঁজ নিচ্ছেন, এটাই আমাদের কাছে বড় ব্যাপার। স্থানীয় নেতারাও জানান তারা ঘরে ঘরে গিয়ে নিশ্চিত করেছেন যেন প্রত্যেকেই ফর্ম পান এবং জমা দিতে পারেন।
ক্যাম্পে আসিনি, আমি এসছি। আমাদের তো ক্যাম্প হয়েছে সালানপুরে, মানে SIR ক্যাম্প পার্টির থেকে। তো আমি এসছি মহিষামুড়া গ্রামে, যে এখানে এখানে কাজগুলো কেমন চলছে সেটাই দেখতে এসেছি। তো এখানে দেখলাম প্রায় এক হাজারের মতো, এক হাজার উনত্রিশ মনে হয় ভোটার ভোটার আছে ভোটার আছে। তার মধ্যে যারা মারা গেছে তারা তো উনত্রিশ জন ত্রিশ জন আছে। এক হাজারের মধ্যে প্রায় নশো জন জমা পড়ে গেছে, সাড়ে নশো জমা পড়ে গেছে। তো আর পঞ্চাশ জন আছে, সেটা হয়তো আজকের মধ্যে জমা করে দেবে, আজকালের মধ্যে জমা করে দেবে।
এরপর কোথায়?
অনলাইনে যেটা হচ্ছে সার্ভারটা ডাউনের জন্য ওরা কাজ করতে পারছে না ঠিক করে। তো মানুষ কিন্তু জমা দিয়ে দিয়েছে যারা ভোটার আছে।
আসানসোল থেকে রাহুল পাসানের রিপোর্ট, খবর বাংলা।